আসসালামু আলাইকুম। স্বাধীন দেশের স্বাধীন মানুষ হয়েও এখনও স্বাধীনতার জন্য লড়াই করছি আমরা। এই স্বাধীনতা কুক্ষিগত করেনি কোনো ভিন্ন দেশ বা বিদেশি শক্তি। এই স্বাধীনতা হস্তগত করেছে আমার নিজের দেশের নিজের মানুষেরা। আমাদের ছাত্ররা লড়াই করছে সেই স্বাধীনতা ফিরিয়ে আনতে, লড়াই করছে মেধাবীদের যোগ্য স্থানে বসানোর জন্য, লড়াই করছে কোটা প্রথা বাতিলের জন্য। ৫২-এর সৈনিকদের মতো এবার ২৪-এ এসে মাঠে নেমেছে তারা। কথায় আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড অথবা সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু শিক্ষা ব্যবস্থারই এক বেহাল অবস্থা এখন দেশে। কোটা প্রথা নামক ভিত্তিহীন এক প্রথা দিয়ে দমিয়ে রাখা হচ্ছে মেধাবীদের। আপনারা জানলে হয়তো অবাক হবেন, সরকারি চাকরিতে ৫৬% কোটা প্রচলিত বাংলাদেশে। তার মাঝে ৩০%ই মুক্তিযোদ্ধা কোটা, বাকি কোটার মাঝে ১০% নারী কোটা, ১০% জেলা কোটা, ৫% কোটা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এবং ১% কোটা প্রতিবন্ধীদের। এখানে প্রতিবন্ধী আর নৃগোষ্ঠী কোটা যৌক্তিক হলেও বাকি ৫০%ই সম্পূর্ণ অযৌক্তিক এবং ভিত্তিহীন। এভাবে কি কখনো ভেবে দেখেছেন, কোটার মাধ্যমে আপনারা যে মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে চাচ্ছেন, সেই কোটার মাধ্যমেই আপনারা মূলত সেই মুক্তিযোদ্ধাদের অপমান করছেন। কারণ মুক্তিযোদ্ধারা লড়াই করেছিলেন সোনার বাংলার জন্য, এদেশের উন্নতির জন্য, এদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কোটার মাধ্যমে আপনারা যে ছাত্রদের সুযোগ দিচ্ছেন মেধাবীদের সাথে প্রতারণা করে, এতে দেশ অন্তত কয়েক যুগ পিছিয়ে যাবে। কারণ দেশ চালানোর সক্ষমতা রয়েছে মেধাবীদের। কিন্তু মেধাবীদের জায়গায় কোটাধারীদের প্রবেশ করিয়ে মেধাবীদের দেশ পরিচালনার সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। তার ফলে দেশ হারাচ্ছে তার যোগ্য উত্তরাধিকারী, যা মুক্তিযোদ্ধার আদর্শের যে মহান চেতনা নিয়ে তারা লড়াই করেছিলেন তার সম্পূর্ণ বিপরীত। আর এভাবেই মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে গিয়ে তাদের চেতনাকে ভূলুণ্ঠিত করছেন কোটার মাধ্যমে। কোটা প্রথার কারণে যে মেধাবীরা কি পরিমাণ বৈষম্যের শিকার হচ্ছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। সাম্প্রতিক সময়ে দেখা গিয়েছে বাংলাদেশ রেলওয়েতে ২৫ জন নিয়োগ দিবে। এই ২৫ জনের মধ্যে ২০ জন হবে পোষ্য কোটা আর ২ জন মুক্তিযোদ্ধা কোটা, মাত্র ৩ জন সাধারণ।
একটিবার চিন্তা করে দেখুন, ১৮ কোটি জনগণের দেশে মাত্র ৩ জন সাধারণ মানুষ চাকরি পাবে আর বাকি ২২ জন কোটা দিয়ে হাসতে হাসতে চাকরি নিয়ে যাবে। তাছাড়া প্রতি বছর মেডিকেল, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় দেখা যায় কোটার কারণে একজন মেধাবী কতটা অসহায় হয়ে পড়ে। তীব্র প্রতিযোগিতাপূর্ণ এসব পরীক্ষাগুলোতে ০.২৫ নাম্বারের জন্যেও যেখানে পিছিয়ে যায়, সেখানে কোটাধারীরা ৪-৫ নাম্বার কম পেয়েও চান্স পেয়ে যায়, আর অবমাননা করা হয় মেধার। সরকারের কাছে আমার আকুল আবেদন, হয় এই নির্লজ্জ প্রথা দেশ থেকে উঠিয়ে দিন, আর নয়তো কোটাধারীদের কষ্ট করে চাকরি না দিয়ে সরকারি বেতন দিন। সম্মান প্রদর্শন আরও জোরালো হবে। জরুরি ভিত্তিতে মেধাবীদের তাদের নিজ জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে। যে যোদ্ধারা আমাদের দেশকে স্বাধীন করেছেন তাদের সম্মানে এই দেশের সার্বভৌমত্ব ও উন্নয়নের চাকার গতিকে সচল রাখার জন্য আমাদের মেধাবীদের নিজ জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে। কেননা দেশ চালানোর যোগ্যতা রয়েছে মেধাবীদের। যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে না বসালে পরে আফসোস করেও আর কাজ হবে না। সবশেষে আমি শুধু একটাই কথা বলতে চাই, কোটা হবে শুধু একটাই, আর সেটা হলো মেধাবী কোটা। অন্য কোনো কোটা এদেশে থাকবে না। আর ছাত্র ভাইদের প্রতি নিবেদন, চাকরির পিছনে না ছুটে আত্ম উন্নয়নে কাজ করো। নিজে চাকরি দেওয়ার মতো মানসিকতা রাখতে হবে, কোনো কাজই ছোট নয়। এই কথাকে সামনে রেখে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তাহলেই ইনশাল্লাহ সফলতার সোনালী সূর্য তোমাকেই হাতছানি দিবে। আল্লাহ হাফেজ।